নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি মুলো পাতা চচ্চড়ি। এর আগে মুলো পাতা ভাজা, মুলো পাতার পকোড়া আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল রেসিপিগুলো একবার দেখে নেবার জন্য। তো এখানে নিয়ে নিয়েছি মুলো পাতা, পাতাগুলো একেবারেই সবুজ আর একেবারেই কচি, তাই ফেলে না দিয়ে চচ্চড়ি করে ফেললাম। আর নিয়ে নিয়েছি একটা মূলো। এই মুলো শাক আর মুলো পাতা একেবারে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। ঠিক এইভাবে আমি কেটে নিয়েছি। মুলো পাতা আমরা ফেলে দিই, কিন্তু এই মুলো পাতা দিয়ে চচ্চড়ি করলে খেতে খুব ভালো লাগে। নিয়ে নিচ্ছি একটা বাঁধাকপি, আর বাঁধাকপির এই বড় যে পাতাগুলো এগুলোকেও ছোট ছোট করে মূলো পাতার মতন কেটে নিয়েছি। তা চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। কড়াইতে তেল দিয়ে নিয়ে নিচ্ছি 8টা থেকে 10টা বড়ি, বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। যে কোনো চচ্চড়িতে একটু বড়ি দিলে খেতে খুব ভালো লাগে, তাই খুব বেশি না হলেও এখানে আমি 8টা 10টার মতন বড়ি নিয়ে নিয়েছি। দেখুন বড়িগুলোকে এরকম লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলেই দিয়ে দেব ফোড়ন। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো ছোট ছোট করে আমি শিম কেটে ধুয়ে রেখেছিলাম, সেই শিমগুলোকে দিয়ে দিলাম। শিমটাকেও এবার একটু ভালোভাবে আলুর সাথে নেড়ে নেব। দিয়ে দেবো ছোট করে কেটে রাখা বেগুন। আলু, বেগুন আর শিম ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব, কেননা শাক তো সময় ভালো লাগবে না বেশি সিদ্ধ হতে, তাই এগুলোকে আগে থেকেই একটু সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার খুব ভালোভাবে লবণের সাথে মিশিয়ে আর আলু, শিম, বেগুনটাকে কষে নেব। একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলোকে। বড়ি একটু পরে দিলেই ভালো হয়, বড়ি গলে যায়, তা আমি এখানে এখনই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দেখুন ছোট ছোট করে কেটে রাখা মূলো পাতাগুলোকে। এর সাথে দু একটা ফুলকপির পাতাও আছে।
দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রাখা মূলো পাতা আর মূলোগুলোকে। এবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মূলো পাতা খুব নরম হয়ে যাবে। কচি পাতা দেখুন দিতে না দিতেই কমে গেল। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব বাঁধাকপির বড় যে পাতাগুলো আমরা ফেলে দিই সেই পাতাগুলোকেই খুব ভালোভাবে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি, এখানে সেগুলোই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতার ডাঁটাগুলোকে। ধনে পাতাগুলোকে আমি অন্য একটা রেসিপিতে নিয়েছি, আর ডাঁটাগুলো ফেলে দেবো, তাই ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে যে জিনিসগুলো আমরা খাই না সাধারণত ফেলে দিই, যেমন মূলো পাতা, বাঁধাকপির ওপরের বড় পাতাগুলো আর ধনে পাতা ডাঁটাগুলো, এগুলো সাধারণত আমরা ফেলেই দিই। এইগুলো দিয়ে দেখুন কি সুন্দর একটা চচ্চড়ি বানিয়ে নেওয়া যায়, খেতেও খুব সুস্বাদু হয়। এইভাবে ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে দিয়ে দিন ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে আনাজগুলো সিদ্ধ হয়েছে কি না। জল দিলে হবে না, জল না দিয়েই শাকের যে জল ছিল সেই জলেতেই আলু সিদ্ধ হয়ে যাবে, মূলোও সিদ্ধ হয়ে যাবে, সব ছোট ছোট করেই কাটা আছে। একটু ভালো করে নেড়ে নেড়ে আর একটু ম্যাশ করে নেব। দেখুন এবার মাখা মাখা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। দিয়ে দিলাম এবার 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। লঙ্কাটা শেষে দিলাম, কেননা কমে না এলে লঙ্কা দিলে পারে খুব বেশি ঝাল হয়ে গেলে চচ্চড়িটা ভালো লাগবে না, তাই হয়ে আসার পরে দিলে ঝালটা খুব একটা বেশি হয় না। দেখুন এরকম হয়েছে মাখা মাখা। এবার চচ্চড়িটাকে আমি নামিয়ে নেব। এবার নিরামিষ চচ্চড়ি ভাত, রুটি, লুচি, পরোটার সাথে আপনি খেতে পারেন। একদম নিরামিষভাবে এইভাবে চচ্চড়ি আপনি বানিয়ে নিতে পারেন ফেলে দেওয়ার উপকরণ থেকে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।